প্রদান করে। সাধারণত বৈকুণ্ঠবাসীরা পীত বসন পরিধান করেন। পীত মানে হলুদ। শ্রীবিষ্ণুর মতো অধিবাসী বৈকুণ্ঠবাসীরা চতুর্ভুজ এবং তাদের হাতে তারা শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করেন। তাদের প্রশস্ত বক্ষ অত্যন্ত সুন্দর এবং জড়জগতে কখনো দেখা যায় না এমন সমস্ত মণিরত্ন খচিত এবং হীরকের মতো উজ্জ্বল ধাতু নির্মিত কণ্ঠহার দ্বারা শোভিত। বৈকুণ্ঠ লোকের অধিবাসীরা সমস্ত অত্যন্ত শক্তিশালী জ্যোতির্ময়। তাদের কারো কারো অঙ্গকান্তে প্রবালের মতো, কারো বৈদুর্যমণির মতো, কারো পদ্মফুলের মতো, আর তাদের সকলের কানে রয়েছে অপূর্ব মণিরত্ন খচিত কর্ণভূষণ এবং তাদের ফুলের মুকুট। বৈকুণ্ঠলোকে বিমান রয়েছে, তাতে কোনো আওয়াজ নেই। জড়জগতের বিমান মোটেই নিরাপদ নয়। আমরা বিমানে যাতায়াত করছিলাম, কি আওয়াজ! এক ফ্যামিলিকে নিয়ে যাচ্ছিলাম বৃন্দাবন, তো মহিলাটি বলছে আমি আর বিমানে উঠবো না, কি আওয়াজ, আমার কান ধরে গেছে। তো প্রভুপাদ বলছে নিরাপদ নয়। কিন্তু বৈকুণ্ঠ বিমানে আওয়াজ আছে, একটা আওয়াজ, বেদের ধ্বনি। জড় পদার্থ সর্বতভাবে ত্রুটি বৈচিত্র্যের বিচ্যুতিপূর্ণ, কিন্তু চিৎজগতে বিমান চিন্ময়, সেগুলির চিন্ময় ভাবে উজ্জ্বল ও জ্যোতির্ময়। সেই সমস্ত বিমান ব্যবসায়ী, রাজনীতিবিদ অথবা পরিকল্পনাকারীদের যাত্রী রূপে বহন করে না অথবা মালপত্র ডাক বহন করে না, কেননা সেগুলির কোনো প্রয়োজন নেই। সেই সমস্ত বিমান কেবল প্রমোদ ভ্রমণের জন্য এবং বৈকুণ্ঠবাসীরা স্বর্গীয় সৌন্দর্যমণ্ডিত সহচারীদের সঙ্গে সেই সমস্ত বিমানে চড়ে ভ্রমণ করেন। বৈকুণ্ঠের স্ত্রী ও পুরুষে পরিপূর্ণ সমস্ত বিমান চিদাকাশে সৌন্দর্য বৃদ্ধি করে। তা যে কত সুন্দর তা পরিকল্পনা করতে পারি না। তবে আকাশে বিদ্যুৎ সমন্বিত মেঘের সৌন্দর্যের সঙ্গে তাদের সৌন্দর্যের তুলনা করা যেতে পারে। বৈকুণ্ঠের চিদাকাশ এইভাবে সর্বদাই এইভাবে অলঙ্কৃত। ভগবানের ভগবানের অন্তরঙ্গা শক্তির পূর্ণ ঐশ্বর্য বৈকুণ্ঠ লোকে পূর্ণরূপে প্রকাশিত। সেখানে শত সহস্র লক্ষ্মী দেবী অন্তহীন অনুরাগ সহকারে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের সেবা করেন। সখী পরিবৃতা এই সমস্ত লক্ষ্মী দেবীরা নিরন্তর অপ্রাকৃত আনন্দ উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করেন। তারা সর্বক্ষণ ভগবানের মহিমা কীর্তনে মুখর। চিদাকাশে অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে এবং জড় আকাশের অনুপাতে চিদাকাশের পরিমাণ 3 গুণ বেশি। এভাবে সহজে অনুমান করা যায় যে জড়বাদীরা যেভাবে এই ছোট্ট পৃথিবীতে রাজনৈতিক আধিপত্য বিস্তার করছে, ভগবানের সৃষ্টিতে তা কত নগণ্য। এই পৃথিবীর কি কথা, অগণিত গ্রহ নক্ষত্র সমন্বিত এই ব্রহ্মাণ্ড ভগবানের সৃষ্টিতে একটি সর্ষের মতো ক্ষুদ্র। কিন্তু মূর্খ জড়বাদী এখানে সুখে থাকবার পরিকল্পনা করতে চায়। তারা দুর্লভ মানব জন্মের অপচয় করে, কারণ তার সমস্ত পরিকল্পনা ও প্রচেষ্টা ব্যর্থ। জড় বিষয়ে মগ্ন থেকে সময়ের অপচয় না করে তাদের উচিত সরল ও সাদাসিধেভাবে জীবনযাপন করে পরমার্থ চিন্তায় মগ্ন থাকা। এইভাবেই সে চিরস্থায়ী জাগতিক অশান্তি থেকে নিজেকে রক্ষা করতে পারে। তো এই শ্লোকের তাৎপর্য শেষ হলো না, বাকিটা তাৎপর্য আমি পরবর্তী ক্লাসে করব। তো আজকে দুর্গা পূজা উপলক্ষে দুটো দুর্গা মায়ের কথা শোনাই। দুর্গা দুর্গা দুর্গা, হ্যাপি দুর্গা পূজা। ঢাকের তালে হৃদয় নাচে, সাজব পূজায় নতুন সাজে। ষষ্ঠীতে থাক নতুন ছোঁয়া, সপ্তমীতে হোক শিশির ধোয়া। অঞ্জলি দিন অষ্টমীতে, কালকে অঞ্জলি দেবেন। আড্ডা জমুক নবমীতে, দশমীতে হোক মিষ্টি মুখ, পুজো সবার ভালো কাটুক। তো দশমীতে মিষ্টি মুখ আছে, কিন্তু মাংস মুখ না, মিষ্টি মুখ। তো আমি বলেছি মণ্ডপে যাবেন, প্রণাম করবেন, পারলে গোবিন্দকে ভোগ নিবেদন করে প্রসাদ নিয়ে যাবেন। মা প্রসাদ খাওয়ার জন্য তপস্যা করেছিলেন।
সে কাহিনী আমি কালকের ক্লাসে শোনাবো। তপস্যা করে প্রসাদ নিয়ে এসছে, আর সেই প্রসাদ আমরা পাচ্ছি মায়ের কৃপায়। তাই বাড়িতে যাদের রাধাকৃষ্ণ, জগন্নাথ, গৌরনিতাই, লক্ষ্মীনারায়ণ রয়েছেন, পায়েস রান্না করতে পারেন, খিচুড়ি রান্না করতে পারেন, অথবা মিষ্টি, লাড্ডু, সন্দেশ, বরফি যা হোক নিবেদন করে নিয়ে মাকে নিবেদন করবে, দিয়ে এই মন্ত্রে প্রার্থনা করবেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিনধীশ্বরী নন্দ গোপসুতং দেবীং পতিং মে কুরুতে নমঃ। প্রভুপাদ বলছেন এই জগৎটা হচ্ছে দেবীধাম, আর এটাকে বলা হয় কারাগার। ব্রহ্মসংহিতাতে বলা আছে সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি। যেরকম আমি পাটনাতে বসে আছি, পাটনাতে জেল আছে, বা আপনারা যেখানে যেখানে আছেন বড় বড় শহরে জেল আছে। জেলের কাজটা কি? না, যারা সরকারের আইন মানবে না, ক্রিমিনাল, দুর্বৃত্ত, তাকে জেলে পুরে রেখে শাস্তি দিতে হবে, শুধরানো হবে। বা জেলের এখন নাম হয়েছে সংশোধনাগার। তো ঠিক এইভাবে পুরো সৃষ্টির এই জগৎ হচ্ছে জেলখানা। এই জগৎ খুব ছোট, কিন্তু জেলখানা। এই জেলখানাতে আমরা কেন পড়েছি? না, আমরা ভগবানকে স্বীকার করছি না, ভগবানের বশ্যতা স্বীকার করছি না, সঠিক ধর্মপথে চলছি না। সেই জন্য আমাদের জেলখানাতে নিয়ে এসে শাস্তি। কি শাস্তি? মা দুর্গার হাতে রয়েছে ত্রিশূল। ত্রিশূল মানে হচ্ছে, শূল মানে কষ্ট।
ত্রিশূল, তিনটা শূল, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক, তিনটা জ্বালা তিনি ত্রিশূল দিয়ে বধ করেছেন। কাকে বধ করেছেন? মহিষাসুরকে। মহিষ অসুর, সে মহিষের পেটে লুকিয়েছিল, মহিষের পেট থেকে বেরিয়েছে বলে তাকে মহিষাসুর বলা হয়। আমরা সবাই অসুর। আমাদেরকে দেখুন তো, এই ত্রিশূল আমাদেরকে মেরেছে কিনা। আদি প্রথমে হচ্ছে আদি দৈবিক জ্বালা, উপর থেকে যে ঝড় বৃষ্টি ভূমিকম্প খরা এগুলো থেকে, বা করোনা গেল, এ থেকে মুক্ত নই, এই জ্বালা আমাদের আছে। তারপরে আদি ভৌতিক, অন্যান্যরা আমাকে দুঃখ দিচ্ছে। হ্যাঁ, যে ঘটনা এখন চলছে, একে অপরের কাছ থেকে, আমার শত্রুর কাছ থেকে, তারপরে জীব জন্তুর কাছ থেকে, কুকুর এসে কামড়ে দিল, মশা কাটছে, সাপ কাটছে, আমার আত্মীয় স্বজন না সব সময় ছবল দিচ্ছে, আঘাত দিচ্ছে, এ থেকে আমরা মুক্ত। গোষ্ঠা গোপাল দাস গিয়েছেন, এমন মানুষ পেলাম না যে আমায় ব্যথা দিল না। তো আদি ভৌতিক, অন্যের কাছ থেকে যে দুঃখ, আর আদি আত্মিক, নিজের মন থেকে, শরীর থেকে কত দুঃখ পায়। তাই আমাদের সবাইকে ত্রিশূল দিয়ে বধ করছেন। এই মাতা দুর্গা হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের 14 ভুবনাত্মক এই পুরো ব্রহ্মাণ্ডের মালকিন হচ্ছেন দুর্গা, অর্থাৎ জেলের জেলার সাহেব, জেল সুপারিনটেন্ডেন্ট। জেল কথাটা হচ্ছে ইংরেজি, বাংলা হচ্ছে কারাগার, সংস্কৃত হচ্ছে দুর্গ। তা জেলের ইনচার্জ জেলার সাহেব, দুর্গের ইনচার্জ দুর্গা। আরেকটা দুর্গা নাম হয় তার জীবের দুর্গতি নাশিনী, তাই তিনি দুর্গা। এবং দুষ্ট সংহারকারিণী তিনি হচ্ছেন সজনাম সৃষ্টানাম। তিনি সিংহ বাহিনী মানে বীর প্রতাপ, পাপ দমনী স্বরূপা, তাই মহিষাসুর মর্দিনী। পাপ দমনে বহুবিধ বেদোক্ত ধর্মরূপ তিনি বিংশতি অস্ত্রধারিণী।
তিনি কাল ও শোভা বিশিষ্টা বলিয়া সর্পশোভিনী, শোভা এবং সিদ্ধিরূপ সন্তানদ্বয় কার্তিক গণেশের জননী, জড় ঐশ্বর্য, জড় সম্পদ এবং জড় বিদ্যা সন্ধিনী রূপ লক্ষ্মী সরস্বতীর মধ্যবর্তিনী। তার নজর এড়িয়ে যাওয়া খুব কঠিন। সবাই আমরা তার নজরে রয়েছি, তিনি আমাদেরকে জেলে রেখেছেন, তার নজরে রয়েছি। তাই গীতায় ভগবান বললেন, দৈবী হি এসা গুণময়ী মম মায়া দুরত্যা। দুর্গা হচ্ছেন আমার মায়া শক্তি, তার থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। তবে মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে, কেউ যদি আমার চরণে আত্মসমর্পণ করে তাকে আমি মায়ামুক্ত করি। তো মা এসেছেন দুটো কৃপা নিয়ে, সকপট কৃপা, নিষ্কপট কৃপা। আরেকটা আছে অনন্য গ্রহিণী। ভালো করে শুনবেন, মা এসেছেন সবাইকে কৃপা করার জন্য, যে যা চাইবে তাকে দেবেন। আর আমরা তো সেই মহালয়া থেকে মার কাছ থেকে চাওয়া পাওয়া শুরু করেছি। ধনম দেহি জনম দেহি রূপম দেহি যদ দেহি। হে মা, তুমি এসেছ, আমার ধন দাও, জন দাও, আমার চাকরি দাও, ঘর বাড়ি দাও, ঐশ্বর্য দাও, আমার স্ত্রী নেই স্ত্রী দাও, আমার স্বামী নেই স্বামী দাও। আমি যখন গ্রামে ছিলাম তখন আমাদের ছেলে ছোকরারা কথা ছলে বলতো, এই মা প্যান্ডেল গিয়ে, মা দেখা দাও নাহলে টাকা দাও, দেখা দাও নাহলে টাকা দাও। তো মার কাছে এই চাওয়া পাওয়া শিখেছি। মা এটাও দেবেন, দিচ্ছেন। তাই এটাকে বলে মায়ের সকপট কৃপা। কপট, কপট, ছলনা। এটা মায়ের আসল কৃপা নয়। কেন একটু মনে করিয়ে দিই, আমাদের পরম পূজ্য ছিল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তিনি অনেক ক্লাসে একটা কথা বলতেন, আচ্ছা বলো তো জেলে তিন প্রকার কয়েদি থাকে। দেখো আমি বলছি, থার্ড ক্লাস কয়েদি, তাকে ছোট্ট ঘর ছোট সেলের মধ্যে রাখা হয়, প্রচুর খাটানো হয়, কম খেতে দেওয়া হয়।
তার উপরে গ্রেড 2 মানে সেকেন্ড ক্লাস কয়েদি, তাদের একটা অফিসিয়াল জব থাকে, খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে মোটামুটি, এবং একটা লিমিট কাজ থাকে। তার উপরে ফার্স্ট ক্লাস কয়েদি, হ্যাঁ, যারা রাজবন্দি, মন্ত্রীরা যারা যাচ্ছে, তাদের হেলথ চেক আপ থাকবে, এসি রুম থাকবে, টিভি দেখার প্রভিশন থাকবে, অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তো মহারাজ শ্রোতাদের জিজ্ঞেস করেন, আচ্ছা বলো তো কোন প্রকার কয়েদি ভালো? অনেক লোক বলে দেয় ফার্স্ট ক্লাস। তখন মহারাজ বলেন, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের বোকামি। আরে কয়েদি তো কয়েদি, first class, second class, third class হলেও জেলের ভিতরে তো। তা আমরা এইভাবে মা আসেন আমাদেরকে জেল থেকে মুক্ত করার জন্য, কিন্তু আমরা চেয়ে বসে আছি না জেলে থাকবো, 1 নম্বর কিংবা 2 নম্বর কয়েদি হয়ে, থার্ড ক্লাস কয়েদি হয়ে না হয়ে 1 নম্বর কয়েদি হয়ে থাকবো, আমার ভালো বাড়ি ঘর থাকবে, টাকা পয়সা, ছেলে পুত্র সংসার নিয়ে থাকবো। এটা মা বলেন ঠিক আছে আমার জেলেই থাকো। মা কৃপা করেন তাকে। কিন্তু নিষ্কপট কৃপা কি? যখন কেউ মায়ের কাছে এই প্রার্থনা যেটা আমি শিখালাম, কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দ গোপসুতম দেবীং পতিং মে কুরুতে নমঃ। হে মাতে, ভগবত নিজ শক্তি ধারিণী ভগবতী, সেজন্য তার নাম ভগবতী, যোগেশ্বরী, আপনি কৃপা করে আমার উপরে সন্তুষ্ট হন, আমার প্রণাম স্বীকার করুন, কৃপা করে আমাকে কৃষ্ণ ভক্তিতে অধিকার প্রদান করুন এবং কৃষ্ণ ভক্তি সেবায় আমাকে শক্তি প্রদান করুন, বুদ্ধি প্রদান করুন। আমি যেন এই জীবনের শেষে আমার নিজ ধাম, এই জেলখানা, আপনার জেলখানা থেকে মুক্ত হয়ে ভগবানের চরণ সেবায় পৌঁছাতে পারি। মা খুশি হয়ে সে দান করবেন আশীর্বাদ। কেন? মায়ের সেই শক্তি আছে। মা বৈষ্ণবী, বৈষ্ণবের শক্তি আছে বিষ্ণু ভক্তি দান করার। আমাদের আচার্যগণ গেয়েছেন যে বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর পতি হবেন সদা। কোন বৈষ্ণব বা বৈষ্ণবী আমার হয়ে যদি ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবান শুনবেন।
তাই মা এসেছেন জেলখানা থেকে মুক্ত করে দিব্য আনন্দময় জীবন দান করার জন্য। তাই আমরা যারা কৃষ্ণ ভক্ত আছি, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, বৈষ্ণব মন্ত্রে উপাসক, বিষ্ণু ভক্তি পরায়ণ, অবশ্যই মায়ের কাছে গিয়ে মায়ের কৃপা চাইব।